আচ্ছা, নমস্কার আপনারা। আহ, আজকে যে আপনারা এখানে উপস্থিত হইছেন দশদা সিডিপি অফিসে, কিসের জন্য উপস্থিত হইছেন বা কি কারণে আপনারা এই আহ, এখানে সবাই অঙ্গনওয়াড়ি মহিলারা উপস্থিত হইছেন এখানে?
আজ আমরা Kanchanpur প্রজেক্টের সব ওয়ার্কাররা একত্রিত হয়েছে, কারণ হয়েছে আমরা শুনেছি যে আমাদের Kanchanpur প্রজেক্টের সিডিপিও স্যারকে ট্রান্সফার করা হয়েছে। আমরা চাই আমাদের সিডিপিও স্যার যাতে ট্রান্সফার না হয়, আমাদের Kanchanpur প্রজেক্টে যাতে উনি থাকেন। কারণ হচ্ছে আমাদের এই সিডিপিও স্যার আসার পর আমাদের বেনিফিশিয়ারিদের হাতে যে আমরা সঠিকভাবে পরিষেবাগুলি তুলে দিতে পারছি, কিন্তু বিগত দিনগুলিতে আমরা এই সমস্ত সুযোগ সুবিধাগুলি আমরা পাচ্ছি না। গত একুশ নয় দু হাজার পঁচিশ তারিখে পত্রিকায় আমাদের সিডিপিও স্যারকে নিয়ে অনেকগুলি গুজব কথা তুলে দিয়েছে পত্রপত্রিকায়। এই গুজব কথাগুলি সম্পূর্ণ মিথ্যা। আমাদের কাঞ্চনপুরের সব ওয়ার্কার হেল্পার মিলে তার তীব্র প্রতিবাদ জানায়। আর এখন যে আমাদের যে বর্তমানে যে আমরা যে পোষণের কাজটা করতেছি, মানে মোবাইলে যে কাজগুলো করি, এটা কিন্তু আমরা প্রথমে বেনিফিশিয়ারিদের নাম আমরা মোবাইলে এন্ট্রি করি পোষণের মাধ্যমে। তো বেনিফিশিয়ারিদের নামগুলি যে আমরা এন্ট্রি করি, তখন কিন্তু মানে আধার কার্ডটা ঠিক থাকতে লাগে, আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে লাগে, তখনই আমরা বেনিফিশিয়ারি নামগুলি আমরা মোবাইলে এন্ট্রি করতে পারি। তারপর আমাদের মাসে মাসে একটা মানে ফিস ক্যাপচার দিয়ে আমরা এই বেনিফিশিয়ারিগুলির মানে মালটি আমরা যে বেনিফিশিয়ারির যে সাপ্লাই দিতেছি, ডিম, সোয়াবিন, সুজি সব কিছু আমরা তারার হাতে তুলে দিই। তারপরে এটা আমরা মাসে মাসে ফিস ক্যাপচার নিতে লাগে। হ্যাঁ, তো এই সমস্ত আমরা সঠিকভাবে কাজ করার পরেও দুদিন পর পর পত্রিকার মধ্যে বিভিন্ন ধরনের কথাবার্তা উঠতেছে আমাদের আমাদের যে সিডিপিও স্যার আছে, সিডিপিও স্যারকে নিয়ে। তো আমরা এটার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই। আর আমাদের যে বিগত দিনগুলা যে আসছিল, বিগত দিনগুলা কিন্তু এই টেন্ডারের মাধ্যমে সুজি, তারপরে দেয়া ডিম ইডি বিলি করছিল। তে আমরা এখন আমরা সিডিপিও স্যার আওয়ার পর সিডিপিও স্যারে সব কিছু আমরা ওয়ার্কারের হাতে সমঝাই দিছে যে আপনারা মানে জিনিসগুলো আপনারা মানে নিজেরা ক্রয় করে আপনারা নিজেরা বেনিফিশিয়ারিদের হাতে সঠিকভাবে আপনারা দিবেন। তো তার কারণে আমরা চাইতেছি যে আমরা সিডিপিও স্যার মানে বর্তমান এখন যে সিডিপিও স্যার আপনারা আছেন, এই সিডিপিও থাকার কারণে আমরা মানে Kanchanpur প্রজেক্টটা খুবই উন্নত হয়েছে। আর এমন আমরা যে দশটা ব্লকটা আগে পিছিয়ে আসছিল, কিন্তু আমরা এই সিডিপিও স্যার আওয়ার পর কিন্তু আমরা এই দশটা ব্লকটা উন্নতর দিকে মানে মানে সামনের দিকে আগে যাইতেছে। এখন যদি সিডিপিও স্যারে এখান থেকে মানে ট্রান্সফার করা হয়, তাহলে কিন্তু আগের মতো পরিস্থিতি হয়ে যাব।
তাহলে আপনারা কি চাইতেছেন?
তে আমরা চাইতেছি যে সিডিপিও স্যার আমাদের মানে Kanchanpur প্রজেক্টেই থাকতো। আর আমার মানে সমাজ কল্যাণ, আমাদের যে সমাজ কল্যাণ মন্ত্রী, তাদের কাছে আবেদন যাতে আমাদের সিডিপিও স্যাররে আমাদের Kanchanpur প্রজেক্টে যাতে রাখে, তাই যাতে এটা আমরা সবাই মানে কথাটা যাতে তাই একটু খেয়াল করে আর কি।